এমন একটা সহজ ম্যানিফেস্টেশন টেকনিক যার দ্বারা আপনার বর্তমান জীবনের সমস্যাগুলোর সমাধান খুব অল্প সময়েই করতে পারবেন। আপনি এই টেকনিকটা মাত্র 3 দিন অ্যাপ্লাই করুন এবং আপনার বর্তমান যে সমস্যা রয়েছে সেগুলো দূর হতে শুরু করেছে এমনটা আপনি ফিল করবেন, এমনটা আপনি চোখে দেখতেও পাবেন। এই টেকনিকটা ম্যানিফেস্টেশন টেকনিকগুলোর মধ্যে সবথেকে সহজ টেকনিক। এই টেকনিকটা করার জন্য কঠিন কিছু পরিশ্রম করতে হয় না, এই টেকনিকটা করার জন্য প্রচুর সময় ব্যয় করতে হয় না, এই টেকনিকটা করার জন্য কখনোই এমন কিছু করতে হয় না যেটা আপনি পারবেন না। এই টেকনিকটা যে কেউ করতে পারবে, যখন খুশি করা যায় এবং খুব সহজভাবেই করা যায়। এই টেকনিকের নাম HO'OPONOPONO Technique. এই বিষয়ে আমি আমার চ্যানেলে ডিটেলস 2-3টে ভিডিও আপলোড করেছি, কিন্তু যেহেতু প্রত্যেক দিন নতুন নতুন মানুষ আমার চ্যানেলে জুড়ে যায়, তাই তাদেরকে এই পুরনো টপিকগুলো বিষয়েও জানাতে হয়। এবং অনেক মানুষ এমনও রয়েছেন যারা আপনারা হয়তো অনেক দিন থেকেই আমার সাথে জুড়ে আছেন, কিন্তু যেহেতু পুরনো সেই টেকনিকটা আপনারা ফলো করেছিলেন, তখন রেজাল্ট হয়েছিল, এখন ভুলে গেছেন বা ভিডিওটি আপনার সামনে আসেনি, তাই আপনি নতুনভাবে জানলে আপনি উপকৃত হবেন। এইভাবেই এই ভিডিওগুলো আবারও একবার বানানো। তবে আজকের ভিডিওতে খুব সহজভাবে অল্প সময়ের মধ্যে টেকনিকটুকু শুধু কীভাবে কাজ করে এবং আপনাকে কি করতে হবে সেটুকু বলবো। আপনি যদি এই বিষয়ে ডিটেলসে জানতে চান তাহলে এই ভিডিওর এন্ড স্ক্রিনটা দেখে নেবেন, সেখানে একটা ভিডিও আমি ট্যাগ করে দেবো, সেই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। যাই হোক, আপনার জীবনে বর্তমান যে সমস্যা রয়েছে, ধরুন আপনার রিলেশনটা ঠিক যাচ্ছে না, ভালোবাসার মানুষ আপনাকে অবহেলা করছে, ধরুন আপনি অনেকের কাছে ঋণ করেছেন, সেই ঋণ শোধ দিতে পারছেন না, ধরুন আপনার শরীর খুব অসুস্থ হচ্ছে, প্রায় বারবার অসুস্থ হচ্ছে, আবার ধরুন আপনার সংসারে অশান্তি লেগে রয়েছে, যাই হোক না কেন, আপনি চাকরি পাচ্ছেন না, আপনি মানুষের কাছে ছোট হচ্ছেন, আপনার মন ভালো থাকছে না, আপনার ব্রেন খিটখিটে হয়ে যাচ্ছে, যাই হোক না কেন, আপনি এই টেকনিকটার মাধ্যমে আপনার মেন্টাল হেলথকে এতটা স্ট্রং করতে পারবেন যে আপনার মেন্টাল হেলথ আপনার আশেপাশের সমস্যাগুলো দূর করে দেবে। কি করতে হবে? এই টেকনিকটা মূলত আপনি সারাদিনে দুবার করতে পারেন। আমি দুবার করার জন্য সাজেস্ট করি, তবে আপনি আপনার সময় মতো একবার হলে একবার করুন, তিনবার, চারবার, পাঁচবারও করতে পারেন। তেমন কোনো পরিবেশ বা তেমন কোনো নির্দিষ্ট সময় এখানে দরকার হয় না। তবে যদি আপনি একদম ভোরবেলা করেন তাহলে কি হয় না, ভোরবেলাতে আমরা সবাই একটা শান্ত পরিবেশের মধ্যে থাকি, শান্ত আমাদের মন থাকে এবং সেই সময় দেবতারাও আমাদের সাথে থাকেন। তাই ব্রহ্ম মুহূর্ত বেস্ট সময় যে কোনো ম্যানিফেস্টেশন টেকনিক করার জন্য। তবে আপনি যদি একান্তই করতে না পারেন, আপনি আপনার সময় মতো করতেই পারেন। আপনি রাতের দিকেও করতে পারেন। রাত্রি যখন সবাই শুয়ে গেছে, সবাই শান্ত হয়ে গেছে, আশেপাশে পরিবেশ পুরো শান্ত, আপনার মনটাও যদি শান্ত হয়ে থাকে তাহলে আপনি করতে পারেন। শান্ত পরিবেশে ম্যানিফেস্টেশন টেকনিকগুলো ভালো কাজ করে, এটুকুই যা, আর কিছুই নয়। তবে আপনি মন শান্ত রাখার জন্য একটা সহজ কাজ করুন। হয়তো আপনি টেকনিকটা করতে বসেছেন, সেই সময় পরিবেশ শান্ত, কিন্তু আপনার মন বিচলিত খুব। তখন আপনি কি করবেন, দীর্ঘ নিঃশ্বাস নেবেন, নিঃশ্বাস ছাড়বেন, দীর্ঘ নিঃশ্বাস নিন, নিঃশ্বাস ছাড়ুন। এভাবে কন্টিনিউয়াস 15 সেকেন্ড থেকে 20 সেকেন্ড, ম্যাক্সিমাম 30 সেকেন্ড করুন, এনাফ। সঙ্গে সঙ্গে আপনার ব্রেন, মন শান্ত হয়ে যাবে। সেই সময় আপনি এই টেকনিকটা ফলো করুন। আপনি প্রথমে আপনার যে সমস্যাটা জীবনে রয়েছে সেই সমস্যাটা সমাধান হয়ে গেছে এমন ফিল করুন, ভিজুয়ালাইজ করুন। প্রথম দিনে কষ্ট হবে, একটা সমস্যায় আমি ভুগছি, সেটা ঠিক হয়ে গেছে, হয়নি, তারপরেও হয়ে গেছে, এটা কি করে ভাববো, কঠিন জানি আমি, কিন্তু তবুও ভাবুন সমস্যাটা সম্পূর্ণ ঠিক হয়ে গেছে, আপনি খুব ভালো আছেন। ভিজুয়ালাইজ করুন জিনিসগুলো, মনের মধ্যে কল্পনার একটা জগৎ তৈরি করুন। এভাবে ভাবার পরে আপনি চারটে মন্ত্র রয়েছে, এটা উচ্চারণ করুন। মন শান্ত রেখে বসে বসে করতে পারেন, শুয়ে শুয়ে করতে পারেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারেন, যে কোনো অবস্থায় করতে পারেন। বলুন, I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. অর্থাৎ এখানে আপনার জীবনে যে সমস্যা তৈরি হয়েছে তার জন্যই আপনি সরি চাইছেন। কার কাছে? ইউনিভার্সের কাছে। কেন? কারণ আমরা সবাই জানি যে আমাদের জীবনে যে ভালো বা খারাপ বিষয়বস্তুগুলো আসে সেগুলো আমাদের কর্মকাণ্ডের জন্যই আসে। তো আমরা এখন বর্তমানে যে খারাপ সিচুয়েশনে রয়েছি সেই খারাপ সিচুয়েশনটা আমরাই তৈরি করেছি। আমরা এটা ভাববো এবং তার জন্য I am sorry বলবো ইউনিভার্সকে, প্লিজ ফরগিভ মি, আমাকে ক্ষমা করে দাও। তারপরে বলবো thank you, কারণ আমরা কিছুক্ষণ আগে ভিজুয়ালাইজ করলাম যে আমাদের জীবনের সমস্যার সমাধান হয়ে গেছে, তার জন্য thank you বলছি। এবং তারপরে বলছি I love you, অর্থাৎ আমি ভালোবাসি। এই I love Yuta আমরা যখন কোনো রিলেশন ঠিক করার জন্য বলছি তখন ইউনিভার্সের সাথে সাথে সেই মানুষটাকেও জানানো হচ্ছে। আমরা যদি ইউনিভার্সকে ভালোবাসতে পারি তবেই আমরা ইউনিভার্সকে বিশ্বাস করতে পারবো, সম্মান করতে পারবো, আর তবেই আমাদের ম্যানিফেস্টেশন টেকনিকগুলো পূরণ হবে। আদারওয়াইজ শুধুমাত্র একটা মন্ত্রের মধ্যে এগুলোকে চ্যান্ট করলাম এবং ইউনিভার্স দেবে কি দেবে না দেখি তো, এরকম একটা হ্যাঁ, প্রশ্ন নিয়ে যখন করব তখন 100% আপনি বিফল হবেন। তাই বিষয়টাকে বুঝতে হবে, বিশ্বাস করা অবশ্যই দরকার। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। এই টেকনিক ইউনিভার্স নিজের ওপর এবং আমার ওপর বা আমার এই ভিডিওর ওপর আপনাকে বিশ্বাস করতে হবে, তবেই আপনার জীবনের সমস্যার সমাধান হবে। আমি যে বিস্তারিত ভিডিওটা বানিয়েছি সেই বিস্তারিত ভিডিওর নিচে অনেকেই কমেন্টে জানিয়েছেন তাদের জীবনের সমস্যার সমাধান হয়ে গেছে। কারো ক্ষেত্রে 3 দিন, কারো ক্ষেত্রে 7 দিন, কারো ক্ষেত্রে 15 দিন, কারো ক্ষেত্রে ম্যাক্সিমাম 21 দিন সময় লেগেছে, কিন্তু সমস্যার সমাধান তারা করে ফেলেছে। সেখানে গিয়ে আপনি কমেন্টগুলো চেক আউট করতে পারেন এবং অবশ্যই এই বিষয়ে আপনার মতামত কী সেটা নিচে কমেন্ট করুন। আজকের ভিডিওটা দেখার পরে আপনার জীবনের সমস্যার সমাধান হচ্ছে কিনা সেটা অবশ্যই 2-4 দিন 5 দিন পরে এসে এই ভিডিও নিচে কমেন্ট করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, ভিডিওটি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দিন, সেখান থেকেও কিছু মানুষ দেখুক এবং তারাও তাদের নিজের জীবনের সমস্যার সমাধান করুক। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিজেকে ভালো রাখার জন্য। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখুন, তবেই আপনি পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাবেন। চলুন আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থাকুন, ভালো রাখুন।